আজকে স্বাধীন বাংলাদেশে আমার উপর অনেকেই রাগ, ক্ষোভ, অনেক লোক আমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, ক্ষোভ আমার উপর। ক্ষোভটা কি আপনারা সবাই জানেন। আপনারা একটা সবাই বলেন তো একটা কথা, এবার ছাত্র রাজনীতিতে আমি ছিলাম কি ছিলাম না? আপনারা বিভিন্ন ভিডিও ভিডিও ভোটে দেখেননি, মিছিলে আমি ছিলাম, সাভারে আমি ছিলাম, শাহবাগে আমি ছিলাম, কালকে গণভবনে সেখানে আমি ছিলাম। কোন জায়গাতে আপনারা আমি দেখেননি? বৃষ্টির মধ্যে ছাত্রদের পাশে আমি ভিজে ভিজে আন্দোলন করেছি। অনেকে বলে হিরো আলম ছাত্রদের পাশে ছিল না, অনেকে বলে। কারা বলে? যারা আমাকে আগেও থেকেও দেখতে পারেনি রাজনীতির মাঠে, এখনো দেখতে পারে না এক শ্রেণীর লোকজনেরা। এর মধ্যে অনেকের একটা রাগ কোন জায়গা আপনারা সবাই দেখেছেন। আমি বিএনপি রুহুল কবির রিজভী স্যারের বিরুদ্ধে একটা মামলা করেছিলাম ঢাকা সত্তর আসনে, যখন নির্বাচনের পর হামলা হয়, দেখেছেন। এই রাজনীতির জন্য আমি নিজের জীবন বিলিয়ে দিয়েছিলাম। অনেক সন্ত্রাসী বাহিনী আমাকে মারার জন্য অ্যাটাক করেছিল, আমি দেশের জন্য কিছুই করিনি। আপনারা দেখেছেন না কি করছে না করে। এখন আমি মামলা করেছিলাম, আপনারা সবাই জানেন।